ফটো আপলোড করে লাখ লাখ টাকা ইনকাম করা যায় এমন ৫টি ওয়েবসাইটের সাথে আজকে আমি আপনাদেরকে পরিচয় করাই দেবো। তো একটা কথা মাথায় রাখবেন যে প্রত্যেকটা ওয়েবসাইটে পরিশ্রম করতে হয়, সময় দিতে হয় এবং শিখতে হয়। কাজ না শিখলে অযথা কাজ না শিখে ওইসব ওয়েবসাইটে সময় না দেওয়াটাই ভালো মনে করি। তো আমি এই ৫টি ওয়েবসাইটের সাথে আপনাদেরকে পরিচয় করাই দিতেছি। যদি বিস্তারিত জানার ইচ্ছুক থাকে তাহলে অবশ্যই আপনারা ইউটিউবে গিয়ে সার্চ করবেন। তো আমি সংক্ষেপে ৫টি ওয়েবসাইটের নাম বলে দিচ্ছি। তো ১ নম্বর হচ্ছে shutter.com, যেখানে আপনি ফটো আপলোড করে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন, আপনার ফটো কিনবে। তো ২ নম্বর হচ্ছে অ্যাডোবি স্টক, ৩ নম্বর হচ্ছে Getty ইমেজ iStock, আর ৪ নম্বর ওয়েবসাইটটি হচ্ছে Dreamstime, আর ৫ নম্বর ওয়েবসাইটটির নাম হচ্ছে পপ। তো এটির ভিতরে আপনি একটু ঘাটাঘাটি করবেন, ইউটিউবে গিয়ে ঘাটাঘাটি করে দেখবেন যে কীভাবে এইসব ওয়েবসাইটটি ব্যবহার করতে হয়, কীভাবে এগুলোর রুলস মানতে হয়। প্রত্যেকটা ওয়েবসাইটের রুলস আছে এবং আপনি এখান থেকে লাখ লাখ কোটি কোটি টাকা ইনকাম করতে পারবেন যদি আপনার ভালো পারফরমেন্স থাকে, ভালো পিক তুলতে পারেন বা ভালো পিক এডিট করে বানাতে পারেন, আপলোড করতে পারেন। তো প্রত্যেকটা ওয়েবসাইটে সময় দিতে হবে, পরিশ্রম করতে হবে। এমন আছে ১ বছর পর থেকে আপনার আর্নিং শুরু হতে পারে, আবার এমন আছে ২-৩ মাসে হতে পারে, সেটা আপনার উপর ডিপেন্ড করবে। তো সর্বপ্রথম আপনারা কাজটি শিখে নেবেন। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অবশ্যই ধন্যবাদ আপনাদেরকে। আর অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক, একটা কমেন্ট শেয়ার করবেন, আপনার মন্তব্যটি জানাবেন।